আসসালামু আলাইকুম। আজ আমরা honours সেকেন্ড ইয়ার পরিসংখ্যান নন মেজর পরিসংখ্যান টু একটা ম্যাথ সলভ করবো। ম্যাথটি হচ্ছে টি বিন্যাসের সাথে প্রথম প্রকার প্রথম প্রকারের বিটা বিন্যাসের সম্পর্ক প্রতিষ্ঠা করো। সমাধান। আমরা জানি এন স্বাধীনতার মাত্রা বিশিষ্ট টি বিন্যাস হলো এই F of t is equal to one by root n beta one by two n by two one plus t square by n minus n plus one by two. এটাকে যদি মাইনাস দেওয়া হয়েছে এটা সূত্র, আর যদি আমরা এরকম এটার সাথে নিচে লিখতাম তাহলে আর মাইনাস দেওয়া লাগতো না, ওয়ান বাই তাহলে one by one plus t square by n থাকতো, তাহলে ওয়ানের আর এখানে তো ওয়ান বাই নাই, তার জন্য মাইনাসটা দেওয়া হয়েছে। এটার লিমিটটা হচ্ছে টি এর লিমিট হচ্ছে মাইনাস অসীম থেকে প্লাস অসীমের মধ্যে। এখন হচ্ছে ডিফারেন্সিয়াল, এখন এটাকে ডেরিভেটিভ ডিটি ডেরিভেটিভের আনতে হলে প্রথমে আনা হয়েছে একটা, তো এই মানটার সাথে ডিটি আনা হয়েছে, তখনও লিমিট সেম থাকবে। তার পরবর্তীতে এখানে টু আসছে, এখানে টু আসার কারণটা হচ্ছে এই লিমিটের জন্য। প্রথমে টি এখানে লিমিটের লিমিটটা শূন্য থেকে অসীম দেওয়া হয়েছে, আর টু আর মাইনাস অসীম থেকে প্লাস অসীমের মধ্যে দুইটা ভাগ, দুইটা অসীম, তাই জন্য টু আর অর্ধেক অসীমের অর্ধেক লিমিটের মানটা দেওয়া হয়েছে টি এরকম, এই যে এরকম যে এই পুরোটা হচ্ছে মাইনাস অসীম থেকে প্লাস অসীম, এটা হচ্ছে দুইটা ভাগ, শূন্য থেকে অসীম আর শূন্য থেকে অসীম, এখানে দুইটা অসীম দুইটা অসীম। তো আমরা যদি অর্ধেক নিই, অর্ধেকের লিমিট আসে শূন্য থেকে অসীম পর্যন্ত, এই লিমিটটা দেওয়া হয়েছে। আর যেহেতু দুইটা ভাগ, এই দুইটা ভাগ, তার জন্য এই দুই দুই আসছে এর জন্য এই। আর এরপরে হচ্ছে আমরা ধরছি এখন y is equal to y is equal to t square by n ধরে আমরা পাই, ধরছি, ধইরা ধরার পর এটাকে কি করা হয়েছে, অন্তরীকরণ করা হয়েছে। অন্তরীকরণ করলে কি হয়, সাপেক্ষে ডিওয়াই থাকে এই পাশে প্লাস টু টি, টি টি টিকে অন্তরীকরণ করা হয়েছে, তো টু টি স্কোয়ারের অন্তরীকরণ করলে হয় টু টি ডিটি, আর এন তো ধ্রুবক তাই এন ওয়ান বাই এন আছে। আর এটা হচ্ছে এখানে এই ক্ষেত্রে এর লিমিট হচ্ছে শূন্য থেকে অসীমের মধ্যে এরকম। তারপর হচ্ছে টু টি ডি, এখানে টু টি ডি এই মানটা নেওয়া হচ্ছে কারণ এখানে দেখো এই যে আমরা যে ডেরিভেটিভ এফ অফ টি করা করছি সেখানে টু আর এখানে ডিটি আছে, তাই এখান থেকে টু টি ডি এই মানটা আমি নিলাম, এই মানটা বের করবো। তো এই মানটা বের করতে হলে এটা আর গুণন হয়ে যায়, আর গুণন হয়ে গেলে এখানে D Y N D Y, এখানে একটা টি থেকে নিচে টি, টি আই না একসাথে লিখে দিছি এরকমভাবে। তারপরের লাইনটা যেহেতু আমরা y is equal to t square by n ধরছি, তাহলে টি ইকুয়াল টু কত কি আসে, যে এখানে দেখো তার মানে টি ইকুয়াল টু আসে এই যে y is equal t square by n বা t square is equal to n y আর গুণন এন ওয়াই আর তবে t is equal to root over n y, তাই রুট ওভার এন ওয়াই দেওয়া হয়েছে। আর যেহেতু আমরা জানি এন এর মধ্যে n n equal to root n into root n, তাই একটা এন কাটা গেছে, তার উপরে একটা এন রুট এন বাই আর নিচে একটা রুট ওয়াই ডিওয়াই এটা আছে। এখন হচ্ছে এই মানটা এই ডিএফ এ বসাবো, ডেরিভেট ডিএফটি এই যে এখানে বসানো হয়েছে এরকম one by root n beta one by two n by two one plus one, এখানে অন যে ও তখন ছিল উপরে ছিল তাই মাইনাসটা দিছিলাম, আর এখানে এখন অন বাই যেহেতু লিখছি তাই মাইনাসটা না দিয়ে এই মানটা বসানো হয়েছে, আর টু টি ডি এর পরিবর্তে এই মানটা বসাইছে। আর এখানে দেখো one plus t square by n, আমরা যেহেতু ধরছি এখানে y is equal to t square by n, পরবর্তীতে আবার y t s y one plus y এই টি স্কোয়ার বাই এন এর পরিবর্তে ওয়াই বসানো হয়েছে। আর এই মানটা এখানে নিয়ে আসছি, আর মানে রুট ওয়াইটার সাথে গুণ অবস্থায় আছে আর রুট এন উপরে আছে তাই উপরে দিয়ে দেওয়া হয়েছে এরকম। তারপর তারপর করা হয়েছে এইখানে দেখো ওয়ান বাই রুট ওয়াই, তাই মাঝখানে আনলাম এটাকে, তারপর এখানে থাকি, আর এখানে দেখো রুট এন রুট এন দুটো কাটাকাটি যায়, কাটাকাটি করে দিছি। তারপরে থাকে one by beta one half n by two R one by Y root ওয়াইটাকে মাঝখানে আনা হয়েছে, আর ওই পাশে আনা হয়েছে one by one plus y to the power n by two plus one by two, মানে এটাকে আলাদা আলাদা করে লেখা হয়েছে। তারপরে one by beta half n by two y to the power, এখানে এটাকে কীভাবে লেখা যায়, ওয়াই এর পাওয়ার রুটের মান হাফ, তো ওয়াই টু the পাওয়ার এখানে হাফ হইতো হাফ, আর যেহেতু আমরা এখানে ওয়ান বাই ওয়ানটা সরাই দিছি, মানে ভাগ অবস্থা সরাই দিছি, তার মানে কি ভাগের পরিবর্তে তো মাইনাস আসছে, মাইনাস হাফ, এখানে শুধু এখানে হাফ ছিল তাই এই ওয়ানটাও সরাই দিছি, তাই y to the power minus half, আর এখানে এই মানটাই বসাই দেওয়া হয়েছে। আর এখানে একটা ডিওয়াই হবে, এই ডিওয়াইটা বসান দেওয়া হয়েছে। তারপরের লাইনে এখানে দেখো one by beta half n by two R y to the power half minus one, এখানে দেখো মাইনাস হাফ, তো এটাকে তো হাফ মাইনাস ওয়ানও লেখা যায়, কারণ মাইনাস ওয়ান ওয়ানের ভিতরে কি হাফ প্লাস হাফ দুইটা হাফ মিললে ওয়ান হয় আর ওয়ান হয়, তার মানে মাইনাস, আর যেহেতু মাইনাস চিহ্ন আছে তা একটা মাইনাস ওয়ান থেকে প্লাস হাফ চলে গেলে তো মাইনাস হাফই থাকে, তো এটাকে এইভাবেও লেখা যায়, তাই এইভাবে লেখানো লেখা হয়েছে। তো y to the power half minus one dy, আমি এটা একটু বুঝাই বলি এরকম যে ওয়াই টু the পাওয়ার কি দেওয়া আছে মাইনাস হাফ ছিল, তো আমরা এখানে লিখছি যে, আর আমরা জানি যেহেতু যেহেতু one equal to half plus half, এটা হচ্ছে ওয়ান ওয়ান, তার মানে হাফ, এই হাফের থেকে এই ওয়ান, এই ওয়ানের থেকে মাই এই এটা হলো ওয়ান। তো এখন আমরা যদি এটা equal to y to the power half plus half minus one, তার মানে কি এরকম, তার মানে হচ্ছে y to the power half minus half plus half, তো একটা হাফ। এখন এখান দিয়ে দেখো y to the power half minus half minus half, তো এক এই প্লাস মাইনাস একটা চলে যায়, তার মানে থাকে y to the power minus half। এই সিম্পল, সে সেরকমভাবে এটা লেখা হয়েছে এই। আর এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার আমাদের। এটার লিমিটটা বসাই দেবা যে ওয়াই এর মান সীমা হচ্ছে শূন্য থেকে অসীমের মধ্যে। এটি হাফ এবং এন বাই টু পরামান বিশিষ্ট একটি প্রথম প্রকারের বিটা বিন্যাস, অতএব টি বিন্যাসের সাথে বিটা বিন্যাসের সম্পর্কটি প্রমাণিত। Thank you.